শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির সিদ্ধান্ত। অপকর্ম বন্ধ না করলে বিএনপিকেও জনগণ ছুঁড়ে মারবে বললেন মির্জা ফখরুল। নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল, মন্তব্য জামায়াত আমিরের। লাইসেন্স হাতে পেল স্টারলিংক। যশোরে 24 ঘন্টার মধ্যেই গৃহবধূ হত্যা রহস্য উদ্ঘাটন। ফের জরুরি নিরাপত্তা বৈঠকে বসছেন মোদি। ইত্তেফাককে 3 দিনের মধ্যে ক্ষমা চাওয়ার আলটিমেটাম বিসিবির। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সাবেক মন্ত্রী সহ যারা বিদেশে আছেন তাদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুদক মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এই কথা জানান। তিনি বলেন, আমি নির্দিষ্ট কারোর নাম উল্লেখ করতে চাই না, তবে আমি মনে করি রেড অ্যালার্ট তদন্ত দলের এখতিয়ারের মধ্যেই রয়েছে। যদি তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে তা করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এদিকে রাজউকের প্লট বরাদ্দ নিয়ে দুর্নীতির একটি মামলায় গত রোববার আদালত শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির নেতাকর্মীরা যেন আওয়ামী লীগের মতো অন্যায় না করে, এতে মানুষ ভালোবাসবে না। দলের কোনো নেতাকর্মী অন্যায় করলে যাতে জেলার নেতারা তাদের শক্ত হাতে দমন করে অথবা পুলিশের হাতে তুলে দেয়। তাই অপকর্ম বন্ধ করুন, না হলে আওয়ামী লীগের মতো বিএনপিকেও জনগণ ছুঁড়ে মারবে। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের মোলানি উচ্চ বিদ্যালয় মাঠে গণসংযোগ অনুষ্ঠানে তিনি এই সব কথা বলেন। জাতীয় নির্বাচনের সময়কাল নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কথার উপর আস্থা রাখতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। প্রধান উপদেষ্টার ভাষ্য অনুযায়ী আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে নির্বাচন চায় দলটি। মঙ্গলবার দুপুরে মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভায় অমুসলিমদের সঙ্গে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই সব কথা বলেন জামায়াতের আমির শফিকুর রহমান। জামায়াত আমির বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে জামায়াত নির্বাচন চাই। এই সময়ের মধ্যে উপযুক্ত মাস হচ্ছে ডিসেম্বর ও এপ্রিল। এর পরে গেলে দেশে নির্বাচনের পরিবেশ থাকবে না। বৃষ্টি ঝড়ের মধ্যে নির্বাচন করা সম্ভব হবে না। কিছু সংস্কারের বিষয় আছে, এ কারণে আগামী ডিসেম্বর মাসে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা 50-50 বলে মন্তব্য করেছেন জামায়াত আমির।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির কাছে বাংলাদেশে কার্যক্রম পরিচালনার জন্য লাইসেন্স হাতে পেয়েছে মার্কিন এনজিএসও সেবাদাতা স্টারলিংক। মঙ্গলবার সন্ধ্যায় স্টারলিংক কর্মকর্তার কাছে লাইসেন্সটি হস্তান্তর করা হয় বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিটিআরসির চেয়ারম্যান এমদাদুল বারী। বিটিআরসির চেয়ারম্যান বলেন, প্রধান উপদেষ্টার অনুমোদন ও নির্ধারিত ফি পরিশোধের পর আমরা স্টারলিংকের লাইসেন্স ইস্যু করেছি। কবে নাগাদ স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করতে পারে জানতে চাইলে তিনি বলেন, এখন তাদের কাজ হলো কিভাবে গেটওয়ে ও গ্রাউন্ড স্টেশন স্থাপন করবে তা নিয়ে স্থানীয় স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে তাদের পরিকল্পনা আমাদের জানানো। অবশ্য সেবা চালুর আগে স্টারলিংক তাদের ইন্টারনেট ট্যারিফ অনুমোদনের জন্য জমা দিতে হবে বলে জানিয়েছেন বিটিআরসি চেয়ারম্যান। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। মনিরামপুরের খাটুয়াডাঙ্গার গৃহবধূ স্বরূপজান বেগম সাথী হত্যাকাণ্ডের ঘটনায় তার স্বামী আব্দুর রশিদ মিন্টু ও সৎ ছেলে জিসানকে আটক করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি। মনিরামপুর থানা পুলিশের সহযোগিতায় পরিচালিত অভিযানে 24 ঘন্টার ভেতরে আটক সাফল্য দেখিয়েছে ডিবি পুলিশ। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি কুড়াল ও শিলের নোড়া উদ্ধার করা হয়েছে। আটককৃতরা জানিয়েছে, পারিবারিক কলহের জের ধরে তারা পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। 28 এপ্রিল দুপুরে উপজেলার খাটুয়াডাঙ্গা আফতাব মুন্সি মোড়ের একটি চাতাল ঘর থেকে পুলিশ খাটুয়াডাঙ্গা গ্রামের আব্দুর রশিদ মিন্টুর স্ত্রী স্বরূপজান সাথীর গলাকাটা মরদেহ উদ্ধার করে। তিনি চাতালে শ্রমিকের কাজ করতেন। এই ঘটনার পর বিক্ষুব্ধ এলাকাবাসী আব্দুর রশিদের চাতাল ও চালকল ভাঙচুর করে। এ সময় তার চাতাল ও চালকল সংলগ্ন বাড়ির আসবাবপত্র লুট করে নিয়ে যাওয়া হয়। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর প্রতিপাদ্যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের উদ্যোগে দিনব্যাপী স্বাস্থ্যসেবা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার শ্রী শ্রী হরিসভা মন্দিরের লালদিঘির পুকুর পাড়ে বিনামূল্যে চিকিৎসা সেবা, হুইল চেয়ার বিতরণ, উদ্বোধন ও আলোচনা পর্ব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস রতন। দিনব্যাপী স্বাস্থ্যসেবা কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম।
করেন, সেটাই কিন্তু আপনার জমা হবে, ডিপোজিট হবে। আর যদি আপনি খারাপ কিছু করেন সেটাই ডিপোজিট হবে। এবং আপনার ডিপোজিট আপনাদের ধর্মে যেমন আছে যে মৃত্যুর পরে ফিরে আসা, আমাদের কিন্তু এটাকে মৃত্যু বলি না, এটা।
শিলাবৃষ্টিতে ফসলের ক্ষতি হয়, ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের দাবিতে মঙ্গলবার সকালে jessore জেলা প্রশাসক আজহারুল ইসলামের কাছে স্মারকলিপি প্রদান ও মতবিনিময় করেন কৃষক ক্ষেতমজুর সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ।
পরে দিনব্যাপী jessore দড়াটানা ভৈরব চত্বরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যবসায়ী ফোরাম পেশাজীবী থানার উদ্যোগে সহযোগী সদস্য সংগ্রহ কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। অপরদিকে বেলা 11টার দিকে jessore হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারী বৃন্দের উদ্যোগে বেতন ভাতা সহ 6 দফা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। অন্যদিকে দিন বিকালে যশোরের দাইতলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার। মঙ্গলবার বিকেলে jessore ঘোপ টিচার্স ট্রেনিং কলেজে বৈশাখী ফুটবল টুর্নামেন্ট খেলায় বিজয়ী ও পরাজিত দলের হাতে ট্রফি তুলে দেন jessore জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন।
নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক সাব্বির মালিক আমাদের মাঝে উপস্থিত আছেন। সিনিয়র সহ সভাপতি সৈয়দ আলী আশফাক লনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
এবার আন্তর্জাতিক সংবাদ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটি সিসিএস বৈঠকে বসেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নেন মোদী সরকার। নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে আবারও এই বৈঠকে বসতে যাচ্ছেন মোদী। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। বুধবার সকাল 11টায় বৈঠকটি হওয়ার কথা রয়েছে। নিরাপত্তা বিষয়ক কমিটির সঙ্গে বৈঠকের পর রাজনীতি বিষয়ক কমিটির সিসিপি এর সঙ্গে আলোচনায় বসবেন ভারতের প্রধানমন্ত্রী। এবার খেলার সংবাদ। স্বেচ্ছাচারিতা ও আর্থিক অনিয়মের অভিযোগ তুলে প্রতিবেদন প্রকাশ করায় দৈনিক ইত্তেফাকের সম্পাদক এবং প্রকাশককে 3 দিনের মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে আইনি নোটিশ পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ও এর সভাপতি ফারুক আহমেদ। নির্ধারিত সময়ের মধ্যে ক্ষমা না চাইলে তাদের বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি দিয়েছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা। সোমবার পাঠানো ওই আইনি নোটিশে বলা হয়েছে, দৈনিক ইত্তেফাকের 24 এপ্রিলের দ্বিতীয় সংস্করণে প্রথম পৃষ্ঠা এবং 6 নম্বর পৃষ্ঠার 5 নম্বর কলামে স্বেচ্ছাচারিতায় জিম্মি বাংলাদেশ, কমছে মান, আসছে না কাঙ্ক্ষিত ফল শীর্ষক যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। এতে বিসিবি ও এর সভাপতির সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি থেকে 75 বছর বয়সে ডিগ্রি পাশ করে প্রশংসায় ভাসছেন নাটোরের নলডাঙ্গা উপজেলার খাজুরা উজানপাড়ার সাদেক আলী প্রামাণিক। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়েছে।
সোমবার ঘোষিত বিএসএস পরীক্ষার ফলাফলে তিনি 2.75 সিজিপিএ পেয়ে পাশ করেছেন। পেশায় কৃষক সাদেক আলী প্রামাণিকের এক ছেলে এবং দুই মেয়ের পিতা। সাদেক আলীর ছেলে নাটোরের দিঘাপাতিয়া এমকে কলেজের ইংরেজি বিষয়ের সহকারী অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন জানান, তার বাবা 1974 সালে এসএসসি এবং 1976 সালে এইচএসসি পাশ করেন। আর্থিক অনটন এবং বিভিন্ন সমস্যার কারণে তার লেখাপড়া চালিয়ে যেতে পারেননি, কিন্তু উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন হতে তিনি দূরে সরে যাননি। তিন ছেলে মেয়ের লেখাপড়া শেষ হওয়ার পর তিনি তার স্বপ্ন বাস্তবায়নের জন্য 2020 সালে বাউবির নাটোর দিঘাপাতিয়া এমকে কলেজে ভর্তি হন। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।